আপনি কোথা থেকে আসছেন?
আমি রাজবাড়ি থেকে আসছি।
রাজবাড়ি থেকে আসছেন।
জি জি।
আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
বারোটা।
বারোটা। কোন জায়গায় এগুলা?
এই আজকে এখানে ছয়টা আনছে।
বলেন
বিক্রি বিক্রির দামটা বলেন।
বাইরে, আমি যদি বিক্রির দাম বলি তাহলে আপনারা নেবেন না, না আরো কম বলবেন। এই জন্য আপনারা বলেন, মানে মিলে বলেন, বলেন।
আচ্ছা আচ্ছা বলেন বলেন আপনি। গরুটা দেখা, কোনটা গরু কোনটা?
ওইটাই লাল।
এইটা এটা দেখাও তো।
গরু বেচতে পারি না,
বাজার কম কিনলাই, কত কম মুরব্বী?
বাজার কম, অনেক কম।
কয়টা আনছেন?
পাঁচটা।
পাঁচটা।
হ্যাঁ
পাঁচটা আনছেন। কাকা এক কথা মনে আছিলেন?
হ্যাঁ,
তাহলে এক কথা কয়টা গেছে?
যায় না, যায় না, না।
যায় না। আজ আমি মুন্সির গেছি নি, মনে করেন যে এই যে খালি আজ যাইবে, অপেক্ষা থাকেন, প্রস্তুত থাকেন।
হ্যাঁ, টার্গেট হলো দুশো আশি।
দুইশো আশি, দুইশো আশি হলে ছাড়া দিবেন।
হ্যাঁ,
সব বড় গরু দুইশো আশি, তিনশো, চারশো। যাক ইনশাল্লাহ মুরব্বী দোয়া চাই। সব দেখো গা, ইনশাল্লাহ এক সময় দৌড়িয়ে হ্যাঁ
থাকবে না আজকে গরু নাই, মেঘ বৃষ্টি যথেষ্ট বৃষ্টি কারণে দেখা যাচ্ছে কি।
হ্যাঁ। এগুলো কার? কই হাতে? এই যে দেখ, এগুলো সব। হ্যাঁ, এই কেমন আছেন? ভালো আছেন? কয়টা আনছেন?
আনছি এখানে মোট গরু চল্লিশটা আছে আমার।
আপনার ফার্মের নাম কি?
আলবারাকা।
আল বারাকা। আল বারাকা কি জন্য দিছেন? ফার্মের নামটা এই জন্য দিছেন, কেন দিছেন? গরুগুলো দেখাও একটু, গরুগুলো দেখাও।
এই একটা, এই একটা, এই একটা, ওইটা।
এই যে এগুলা না, সবগুলোই তো ভালো। হ্যাঁ হ্যাঁ দেখাই, দেখতেছি দেখতেছি সব সবগুলো। এই যে দেখেন, এগুলো হচ্ছে আল বারাকা এগ্রো ফার্ম, আমার কাকার এগুলো সব দেখেন। আলহামদুলিল্লাহ, যাদের পছন্দ হয় অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, কিনবেন ইনশাআল্লাহ। আমরা এখন ভিতরে চলে যাচ্ছি। এই যে দেখেন, ভিতরে চলে যাচ্ছি। প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ গরু আলহামদুলিল্লাহ। মুন্সিরহাট বাজারে প্রচুর পরিমাণ গরু দেখেন, এগুলো সব আমার, সব টেস্ট গুলো দেখাও। হ্যাঁ, প্রচুর পরিমাণ গরু উঠছে আলহামদুলিল্লাহ। আমরা এখন কোটা এটা এগুলো কত করে বেচবা ক? ছোট্ট করে দাম কয় এগুলো, এগুলো এটা হ্যাঁ না দাম বেশি করে লেছে।
বেশি করে এবার
সাড়ে সতেরো দাম বেশি করে এলেছে। কেমন আছেন? কটা? দুইটা আনছেন। কিরকম বিক্রি করবেন আশাবাদী?
ওটা নিলে পঞ্চাশ।
দোনোটা নিলে পঞ্চাশ। ভালো করে দেখাও, একটু ভালো করে দেখাও, যদি কেউ ইনশাল্লাহ ইয়ে করে। হ্যাঁ, লাস্টে কত ছাড়বেন?
লাস্টে পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ না? কত কেজি হবে গোস্ত?
এটা নিজে ফালা হচ্ছে
গোস্ত কত কেজি হবে?
তবে তো দুটা পঁয়ত্রিশ দেখাবে।
পঁয়ত্রিশ দেখাবে না? সাইজের আছে, সব আবার খাইতেছে। কিরকম রেট কিরকম দেওয়া যাবে?
ওই যে জোড়া আছে আপনার পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার টাকা জোড়া আছে।
হুম, পঁয়ষট্টি হাজার টাকা জোড়া, এই এক জোড়া।
হ্যাঁ, এক জোড়া। হ্যাঁ
এগুলো কি দেশি খাসি?
হ্যাঁ, দেশি দেশি।
হ্যাঁ, এগুলো দেশি না হুজুর? হ্যাঁ,
চাইছিলাম তো বাইশ হাজার,
বাইশ হাজার কিনা কিনা ছিলাম, পনেরো হাজার দিবেন নি?
তখন তো মূল হয়েছে
বলাইছে ষোলো দেন, নিয়ে যাই। সাড়ে ষোলো, সাড়ে ষোলো হইব?
হবে না,
সাড়ে ষোলো দড়ি দিয়ে দেন, হইব না?
জি না। আচ্ছা যা,
সাড়ে ষোলো হইব না? এই হুজুর সর্বশেষ করে দে, সতেরো যান কিনে লাই, সতেরো দড়ি দিয়ে দেন, আর কথা কই না, দড়ি দেন, সতেরো দেন,
হবে না, হবে না।
হইব না? আরে আল্লাহ, এরকম রেট কিরকম দিবেন? কি কয় এই গরু দুইটা তো কি তা কয়?
আর ছোট লোকের বাকি আছে।
বাতি আছে, ওই যে কনা ঢাকা হলো শক্তি আছে।
হ্যাঁ,
কই সাইড দুইটা দেন তো, আমার কিরকম লাগে?
আপনি না বিশ্বাস করলে সামনে আসেন, হরিয়াত মিথ্যা কথা আসেনি।
কই কই?
হরিয়াত মিথ্যা মিথ্যা কথা।
হ্যাঁ
দুই দাঁতের ওই যে হলো ভাই দেখো।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। শেরপুর থেকে আপনি কয়টা আনছেন?
গরু
কেমন মনে হয়, কি লস না লাভ?
এখনো তো মনে করেন যে বোঝা যাচ্ছে না, ওই হাতে
না, আপনি এটা যে বিক্রি করছেন
এটা কিছু হবে।
কিছু হবে? বাজার কেমন, কি কি বোঝা যাচ্ছে?
বাজার মোটামুটি ভালো।
এদের থেকে গরু কিনছি একতা বাজার থেকে।
একতা বাজার থেকে
গরুর দাম
গেছে বারো কিনছে আপনি? আর হাসিল কেমন নাই বাজারে?
না, মোটামুটি নর্মালি।
মোটামুটি না? মোটামুটি না? আহ প্রিয় ভাই আমার, এই গরুটা, এই যে গরুটা দেখেন, কয় মণ গোস্ত হবে? পাঁচ মণ। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। তো আর কয়টা আছে?
কোন দে
আচ্ছা, আপনি সবাই উদ্দেশ্যে বলেন যে আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ। বলেন, আপনি বলেন যে আপনারা সবাই আসবেন এইসব আজকে সোমবার।
জি জি, আপনারা সবাই আসবেন। আমরা
অন্য অন্য বছরের তুলনায় এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি হাসিল একেবারে কম নেওয়ার জন্য, যেহেতু মানুষ গরু কিনে যাতে অন্তত স্বস্তি বোধ করতে পারে, প্রতি বছরে যাতে এই মুন্সিহাটের কথা স্মরণ থাকে, যাতে এই মুন্সিহাট হাসিল কম হয় এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ব্যাপারীরা আসে, প্রত্যেকেই যাতে একটা নিরাপত্তা থাকে। আলহামদুলিল্লাহ নিরাপত্তার বিষয়টা আমাদের একেবারে অনেক সুন্দর শৃঙ্খল ভালো আছে। এখনো এই পর্যন্ত কোনো ধরনের কোনো সমস্যা দেখা দিচ্ছে না। আলহামদুলিল্লাহ আমাদের এই বাজারে তিনটি কাউন্টার আছে, এক দুই তিন বেলি ব্রিজ, আমাদের মুন্সিরহাট সংলগ্ন, কামতা সংলগ্ন। মুন্সিরহাট থেকে একেবারে কামতা বাজারে ছুঁই ছুঁই এতটুকু পর্যন্ত গরু আসছে। আলহামদুলিল্লাহ আমাদের এই যে
আমরা আশা করি যে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পুষতে পারবো। তবে অত্যন্ত সুখবর হলো আমাদের এখানে ক্রেতাও প্রচুর আসবে এবং বিক্রেতা যারা তারা এসে গেছে এবং কিছু অংশ এখনো বাকি রয়েছে। আশা করি ইনশাল্লাহ আমরা যেভাবে নাকি বাজার মিলানোর চেষ্টা করেছি ইনশাল্লাহ সেভাবে কিন্তু হয়ে যাচ্ছে। আশা করি ক্রেতাগণ আসলে অত্যন্ত সুলভ মূল্যে গরু নিয়ে যেতে পারবেন।
ক্রেতা এবং বিক্রেতা সবাই যাতে এখানে এসে তাদের চাহিদার চাহিদা মতো তারা তাদের সুযোগ সুবিধা নিতে পারে, ক্রেতা এবং বিক্রেতা উভয়ে, এটাই আমরা চাই।
জি।